শুক্লজি আপনাদের সঙ্গে। কালকে বিহারের ভোটের ফলাফল বেরোচ্ছে, তার আগে আজকে একটি লাইভ, একটু জরুরি আলোচনা আপনাদের সাথে। অনেক মিডিয়া আছে যারা বলছে যে কালকে নীতিশ সরকার বা এনডিএ সরকার ক্ষমতায় আসছে। এখনো পর্যন্ত মহাগঠবন্ধন বা ইন্ডিয়া জোটের পক্ষে কোনো এখনো রায় এখনো পর্যন্ত বেরোয়নি। এর আগে আমরা বহু সময় দেখেছি, এর আগে আমরা বিহারের নির্বাচন নিয়ে এর আগে বহু আলোচনা করেছি। বিহার নির্বাচন নিয়ে আজকে হচ্ছে শেষ আলোচনা। তা আপনারা অডিয়েন্স যারা এখনো পর্যন্ত আমাকে দেখছেন, তারা একবার কমেন্ট করে জানান যে বিহারে কালকে কার সরকার গঠন হতে চলেছে, এনডিএ নাকি ইন্ডিয়া, নাকি যাকে সবসময় সাইডে রেখে যে আলোচনার মূল ক্ষেত্রই ছিল না জানসুরাজ পার্টি, প্রশান্ত কিশোরের পার্টি, নাকি সে কিংমেকার হতে চলেছে। কারণ এখনো পর্যন্ত আমরা যদ্দূর জানি, আমাদের কাছে যদ্দূর খবর আসছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আমরা ঘেটে যা জানতে পেরেছি, এনডিএ সরকারই গঠন করতে, এনডিএ সরকার গঠন করতে চলেছে। তারা 122 কি 130-এর কাছাকাছি সিট পেতে চলেছে। কিন্তু এখনো পর্যন্ত বহু যারা আছে, যারা অ্যানালিস্ট আছে যারা, তারা বলেছে যে নাকি না, ইন্ডিয়া গঠবন্ধন বা মহাগঠবন্ধন তারা ক্ষমতা আসতে চলেছে এবং মুখ্যমন্ত্রী হচ্ছে তেজস্বী কুমার যাদব। একবার দেখে নিই যে বিভিন্ন সংবাদ মাধ্যম কি বলছে এবং আমাদের সূত্র মারফত যারা যারা যা যা আমরা জানতে পারছি, কেউ ইন্ডিয়ার ফরে বলেছে, কেউ এনডিএর ফরে বলেছে। এনডিএর ফরে তো বহু সংবাদ মাধ্যম বলেছে এখনো পর্যন্ত, এবিপি আনন্দ থেকে শুরু করে আর বড় বড় news মিডিয়া যারা আছে, কর্পোরেট মিডিয়া যারা আছে তারা বলেছে। কারণ এর আগে আমরা দেখেছিলাম ঝাড়খণ্ড নির্বাচনের সময়, তারপরে ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের সময়, তখন তারা অলরেডি BJP কে জিতিয়ে দিয়েছিল, BJP জিতে গেছিল। কিন্তু ফলাফল যখন বের হয়েছিল তখন মানে এক্সিট পোলে দেখেছিল যে BJP জিতে গেছে, বহু সংখ্যায় সিট নিয়ে, ফুল মেজরিটি নিয়ে BJP জিতছে। কিন্তু তারপরে দেখা গেল যে যখন রেজাল্টটা বেরোলো তা সম্পূর্ণ আলাদা, মানে দেখানো রেজাল্টের সাথে মানে বাস্তবের ফলাফলের কোনো আদতেই কোনো মিল ছিল না। এমনকি 24-এ লোকসভাতেও আমরা দেখেছি, 24-এ লোকসভাতে দেখানো হয়েছে যে BJP 400 পার করে গেছে এবং কি INDIA ALLIANCE তারা একেবারে ব্যাকফুটে চলে এসছে এবং পশ্চিমবঙ্গে থেকে লোকসভাতে BJP একেবারে ফুল মেজরিটি 26টা সিট জিতে নিচ্ছে এবং তৃণমূল সরকার যে আছে তার অসুবিধা হচ্ছে বা তার সরকার পড়ে যাওয়ার পরিস্থিতি চলেছে। কিন্তু যখন রেজাল্টটা দেখানো গেল, উল্টে BJP র সিট সংখ্যা, উল্টে পশ্চিমবঙ্গের রাজনীতিতে BJP র লোকসভাতে সিট সংখ্যা বিগত সময় যা ছিল তার অনেকগুলো সিট সংখ্যা কমে গেল এবং তৃণমূল সিট সংখ্যা বাড়ালো। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের, এটা বললাম। এবং লোকসভাতে যেটা বলার কথা যে সেখানে দেখা গেল BJP 200 পার করতে পারলো না তখনও, BJP একা 200 পার পর্যন্ত করতে পারেনি এবং এনডিএ মিলে 250 পার পর্যন্ত করতে পারেনি। তারপরে NITISH KUMAR যে ছিল আগে ইন্ডিয়া জোটে, সে ডাইভ মারলো তার এমপিদেরকে নিয়ে এনডিএতে, এবং টিডিপি চন্দ্রবাবু নাইডু দল, তারা দুজন মিলে কেন্দ্রে সরকার চলছে। যাই হোক, আপনারা কমেন্ট করে জানান যে কালকে কার সরকার মেন কথা গঠন হতে চলেছে, আপনাদের মতামত কি, আপনারা কাকে চাইছেন বিহারে? যদি আমার চ্যানেল থেকে, যদি আমাদের এই HOW থেকে যদি কোনো যদি বিহারের মানুষজন যদি যারা দেখতে পাচ্ছেন, বিহারের অডিয়েন্স যারা দেখতে পাচ্ছেন, তারাও অবভিয়াসলি কমেন্ট করুন, এবং আমাদের এখানকার যারা অডিয়েন্স যারা আছেন, আমাদের সাবস্ক্রাইবাররা যারা আছেন, তারা কমেন্ট করুন যে কার সরকার কালকে মেন কথা গঠন হতে চলেছে। একটু লাগিয়ে কার সরকার মেন কথা গঠন হতে চলেছে, আপনারা কার সরকার চান, BJP নাকি এনডিএ, BJP নাকি RJD, মানে মহাগঠবন্ধন? মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান, NITISH KUMAR নাকি তেজস্বী যাদব নাকি প্রশান্ত কিশোর, নাকি প্রশান্ত কিশোর? কারণ এখনো পর্যন্ত প্রশান্ত কিশোর নিজে বলেছেন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রশান্ত কিশোর বলেছে, ओ आप हिंदी में बोलिए, मैं बोलना चाहता हूं कि कल जो बिहार का इलेक्शन जो रिजल्ट निकलने वाला है उसमें आप किसका सरकार जीत रहे हैं आप चाहते हैं, एनडीए NITISH KUMAR सीएम होगा या RJD, RJD से तेजस्वी कुमार यादव, आप क्या चाहते हैं কমেন্ট कर दिए। আর তার সাথে আমি যেটা বলতে চাইছি যে প্রশান্ত কিশোর যিনি বলেছেন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে ইন্টারভিউতে তিনি বলেছেন যে নয় জনসুরাজ পার্টি 10টা সিট জিতবে, নয় আরো বেশি সিট পাবে তারা, 150টার কাছাকাছি একটা মেজরিটি সিট পাবে তারা। সেখানে দাঁড়িয়ে NITISH KUMAR কে বা জনসুরাজ পার্টি কি তাহলে হচ্ছে মানে কি কিং মেকার হতে চলেছে? কারণ এখনো পর্যন্ত আমাদের কাছে আসা রিপোর্ট অনুযায়ী এনডিএ পাচ্ছে 124টা সিট, 124টার কাছাকাছি সিট এনডিএ পেতে চলেছে, INDIA ALLIANCE পেতে চলেছে 9টা সিট, 110টা সিট, আর জনসুরাজ পার্টি পেতে চলেছে 3টে সিট। আর অল ইন্ডিয়া মিম মানে মিম পার্টি পেতে চলেছে 3টে সিট এবং আদার্স আরও যারা যারা আছে তারা পেতে চলেছে 4টে সিট। তাহলে দেখা যাচ্ছে যে এনডিএ পাচ্ছে 42% ভোট এবং INDIA ALLIANCE পাচ্ছে 41% ভোট, 42% ভোট, 41% ভোট। জনসুরাজ পার্টি পাচ্ছে হচ্ছে 7% ভোট, মিম পাচ্ছে হচ্ছে 0.6 থেকে 1%, 1.5% ভোট এবং আদার্স আরও আদার্স যারা যা যা পার্টি আছে তারা পেতে চলেছে হচ্ছে 6% ভোট। কিন্তু এবার দেখার বিষয় হচ্ছে যে তাহলে কি যদি এনডিএ সরকার গঠন হয়, এনডিএ সরকার ধরুন গঠন হলো, তাহলে কি নীতিশ কুমারের যে স্কিম ছিল 10,000 টাকা করে দেওয়া, তাহলে কি সেটাই কি তাহলে লাভের লাভ হলো? আর সেখানে তার অপরদিকে তেজস্বী যাদব বলেছিলেন যে প্রতি ঘরে সরকারি চাকরি একজন করে পাবে। তাহলে কি বিহারের মানুষ যারা আছেন তারা কি তাহলে টাকা মানে 10,000 টাকা করে যেটা দেওয়া আছে তার প্রতি আস্থা রাখলেন, মানে তার বাড়ির ছেলে মেয়ে চাকরি পাওয়ার থেকে শুরু করে মানে চাকরি পাওয়ার প্রতি না আশা রেখে? কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে জনসুরাজ পার্টি একটা পার্সেন্টেজ ভোট কাটাতে বহু জায়গায় সেখানে এনডিএর লাভটাই হচ্ছে। তাহলে ব কলমে কি তাহলে কি মানে জনসুরাজ পার্টি যারা বলে আসছিল যে আমরা এনডিএর বিপক্ষে, ওপেন ফোরামে বলেনি কিন্তু কোথাও গিয়ে বোঝা যাচ্ছিল যে তারা BJP বিরোধী রাজনীতিতে সরি BJP বিরোধী রাজনীতিতে তারা বিশ্বাসী, লেকিন তারপরেও কি দেখা যাচ্ছে যে মানে জনসুরাজ পার্টি একটা হিউজ পরিমাণ ভোট কেটে নিয়ে এনডিএ কে জিততে সাহায্য করছে, এনডিএ কে জিততে সাহায্য করছে। এখানে আমরা দেখা যাচ্ছে যে কারণ বিহারের রাজনীতি, বিহারের কালকের রেজাল্টের উপর নির্ভর করছে দেশের রাজনীতি। কারণ এখনো পর্যন্ত আমাদের দেশের সরকার, BJP সরকার যেই দুটো স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে তা হচ্ছে এক হচ্ছে নীতিশ কুমারের JDU, চন্দ্রবাবু নাইডুর টিডিপি। এই দুটো স্তম্ভের ওপরে বিহার এখনো পর্যন্ত আমাদের দেশের সরকার এনডিএ সরকার দাঁড়িয়েছে। কারণ এতদিন BJP সরকার ছিল, এখন সেটা এনডিএ সরকার। কারণ এই দুটো পিলার যদি বা স্তম্ভ যদি কোনোভাবে সরে যায় তাহলে আমাদের দেশের সরকার পড়ে যাবে, দেশের সরকার পড়ে যাবে। কারণ নীতিশ কুমারকে আমরা দেখেছি বহু সময় বহুবার, একবার এনডিএ জোট, একবার ইন্ডিয়া জোট, কোনো সময় ইউপিএ, আবার এনডিএ, এরকম এরকম চলতেই থেকেছে, একবার এই পাশ একবার ও পাশ, একবার এ পাশ একবার ও পাশ। কিন্তু তারপরেও কালকের ফলাফল যদি এরকম হয় যে আমি আপনাদেরকে আরেকটা রিপোর্ট দেখাচ্ছি, কালকের ফলাফল যদি এইটা হয় যে এনডিএ পাচ্ছে 90 থেকে 110টি সিট এবং মহাগঠবন্ধন বা INDIA ALLIANCE তারা পাচ্ছে 120টা থেকে 130টা সিট, তাহলে কি হবে? মানে সেটাই এখন দেখার, কারণ কালকে ভোটের ফলাফলের উপর নির্ভর করছে দেশের রাজনীতি। কারণ মহাগঠবন্ধন যদি 120 থেকে 130টা সিট পায়, যদি তেজস্বী যাদবের সরকার গঠন হয়, তাহলে NITISH KUMAR হেরে যাচ্ছেন। কারণ বহু সমীক্ষায় বহু মানুষ, বহু রাজনৈতিক নেতা, বহু রাজনৈতিক বিশ্লেষক তারা বলে এসছেন যে NITISH KUMAR আর মুখ্যমন্ত্রী হচ্ছেন না। কারণ অমিত শাহের সাথে নীতিশ কুমারের একটি বৈঠক হয়েছিল, সেখানে অমিত শাহ তাকে মুখ্যমন্ত্রী করবে না বলে একটি সূত্র মারফত আমাদের কাছে খবর আছে। এবং কিছুদিন আগে NITISH KUMAR তার <coughs> তার যা সাংসদ, তার দলের যারা সাংসদ আছেন তাদের সঙ্গে একটি বৈঠক করেন। বৈঠকটা কেন? বৈঠকটা কি তাহলে কি কোনো আগাম আভাস বা গ্রাউন্ড রিপোর্ট কি তাহলে অন্য কথা বলছে? যে মিডিয়ার এক্সিট পোল যা বলছে, কিন্তু গ্রাউন্ড রিপোর্ট কি তাহলে অন্য কথা বলছে যে NITISH KUMAR কি তাহলে আর ফিরছে না, নীতিশ কুমারের সাংসদ, নীতিশ কুমারের মুখ্যমন্ত্রী আর তিনি হচ্ছেন না? কারণ NITISH KUMAR যদি মুখ্যমন্ত্রী না হয়, এনডিএ সরকারের মুখ্যমন্ত্রী, এনডিএ হিসেবে যদি নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী না করা হয়, কারণ এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর, নীতিশ কুমারকে তারা এনডিএ থেকে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করবেন না, যথাসম্ভব মুখ্যমন্ত্রী BJP থেকে প্রজেক্ট করা হবে এবং RJD থেকে তো আছে। এবং RJD যদি জিতে যায়, খুব সম্ভাবনা NITISH KUMAR আবার ইন্ডিয়া অ্যালায়েন্সে ডাইভ মারবেন। আর সেটা যদি হয় তাহলে যারা সাংসদরা আছেন JDU যা সাপোর্ট দিয়ে এসছে এখনো পর্যন্ত, তারা কিন্তু সবাই সাপোর্ট এনডিএ থেকে সমর্থন তুলে নিলে তাহলে কিন্তু সরকার পড়ে যাবে। কারণ এখনো পর্যন্ত অতীতে আমরা বহুবার দেখেছি যে ইন্ডিয়া অ্যালায়েন্স মানে NITISH KUMAR বারবার মুখ্য নিজের মানে ক্ষমতার তার চেয়ার আঁকড়ে ধরার জন্য তিনি একবার এই পাশ একবার ও পাশ করে এসছেন। কারণ এর আগে আমরা দেখেছি উড়িষ্যার নির্বাচনে বিজেডি, বিজু জনতা দল, নবীন পটনায়ক বহু সময় এনডিএর সাথে ছিলেন, কিন্তু যখন সেখানে ইলেকশন হলো বিজু জনতা দল কিন্তু হেরে গেল, ক্ষমতায় কে এলো? BJP. কারণ সাধারণ মানুষের কাছে এখন পর্যন্ত যা যা স্যাটেলাইট মিডিয়া আছে, বিভিন্ন কর্পোরেট মিডিয়া আছে, তাদের গ্রহণযোগ্যতাটা দিনে দিনে কমে গেছে। কারণ টাকার অঙ্কের হিসেবে, কারণ তাদের একটি নতুন নাম হয়েছে গদি মিডিয়া, সেখানে দাঁড়িয়ে টাকার খেলায় একটি আবহাওয়া তৈরি করে দেওয়া যে শাসক দলই আবার পুনরায় ক্ষমতায় সেখানে আসছে। কিন্তু ঝাড়খণ্ডের নির্বাচনের সময় আমরা দেখেছি এক্সিট পোল এক দেখানো হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বা জেএমএম বা হেমন্ত সোরেনের সরকার আর আসছে না, সেখানে BJP ক্ষমতায় আসছে, কারণ হেমন্ত সোরেন তার আগেই অ্যারেস্ট হয়েছেন। কিন্তু হ্যাঁ, BJP 2026-এ BJP কতগুলো পাবে বেঙ্গলে, সেই প্রশ্নে আমি পরে আসি, কারণ কালকে যেহেতু বিহারের নির্বাচন, বিহারের ফলাফল বেরোচ্ছে, তাই বিহারটা এখন আমাদের, কারণ বাংলার রাজনীতির সাথে দেশের রাজনীতি, বাংলার রাজনীতির সাথে দেশীয় রাজনীতি ততটা এফেক্ট পড়বে না যতটা বিহারের রাজনীতি দেশের দেশীয় রাজনীতিতে এফেক্ট ফেলবে, কারণ সেখানে দেশের সরকার মিলিত রয়েছে। কারণ বিহারের সরকারের সমর্থনে, বর্তমানে বিহারে যা সরকার ছিল তার সমর্থনে দেশীয় সরকার নির্ভর করছে, কারণ আর আমাদের পশ্চিমবঙ্গে যে সরকার তৃণমূল সরকার, তা তো বিরোধী আসনে রয়েছে, ইন্ডিয়া অ্যালায়েন্সে রয়েছে। আমি সেটা পরে আসছি, সেই কথায় পরে আসছি, কারণ NITISH KUMAR বহু ঝাড়খণ্ড যে কথায় আসছিলাম যে বিভিন্ন মিডিয়া হাউস তো এক সময় ডিক্লেয়ার করে দিয়েছিল যে, যদি আমরা বলি পশ্চিমবঙ্গে বাংলার ক্ষেত্রে 2021 সালে দেখানো হয়েছিল যে BJP ক্ষমতায় আসছে, BJP, কিন্তু দেখা গেল যে 219টা আসন নিয়ে তৃণমূল CONGRESS ক্ষমতায় চলে এলো এবং BJP 77টার বেশি আসন পেল না। এখন হয়তো সেটা BJP র 60 জন বিধায়ককে গিয়ে দাঁড়িয়েছে, কারণ অনেক বিধায়ক তৃণমূলে চলে গেছেন, অনেক বিধায়ক তৃণমূলে চলে গেছেন। হ্যাঁ, বিহারে এনডিএ জিতবে 100% শিওর, সেটা তো গদি মিডিয়া বলছে, কিন্তু গ্রাউন্ড রিপোর্ট তো অন্য কথা বলছে। কারণ গ্রাউন্ড রিপোর্ট অন্য কথা কেন বলছে, সেখানে দেখা গেছে যে কারণ বহু জায়গায় এমন ভোট পার্সেন্টেজটা, বিশেষ করে এসআইআর এর পরে ভোট একটা হিউজ ভোট পার্সেন্টেজ বেড়েছে। কারণ আগের বারে 2020 সালের নির্বাচনে যা ভোট পেয়েছিল, মানে ভোট পড়েছিল, ভোট পোলিং হয়েছিল, সেখানে দাঁড়িয়ে দু দফায় আরো বেশি ভোট পোলিং হয়েছে, কারণ আমরা যতদূর জানি, কারণ এই যে যেটা আমি বলছিলাম যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে দেখানো হয়েছিল যে তার সরকার আছেন, কিন্তু তারপরে দেখা গেল যে সেই ঝাড়খণ্ড মুক্তি মোর্চাই ফুল ফেজে ক্ষমতায় এলো। তারপরে লোকসভা নির্বাচনে যা যা বলছিলাম, এখন এটাই দেখার যে এটাও কি তার মানে তেমনই ভাবেই টাকার খেলায় মানে একটা এক্সিট পোল, একটা হাওয়া তৈরি করে দেওয়া যে হ্যাঁ BJP ক্ষমতায় আসছে বা এনডিএ সরকার বিহারে ক্ষমতায় আসছে, কিন্তু আদতে যদি সেটা না হয় তাহলে কিন্তু দেশের রাজনীতির অন্য কথা বলবে। কারণ এখানে লড়াইটা হচ্ছে ভাতা আর চাকরি, কারণ এনডিএ সরকার এখনো পর্যন্ত NITISH KUMAR যা বলেছেন সেখানে দাঁড়িয়ে তার কিন্তু 10,000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার বলছি, 10,000 টাকা মহিলাদের যারা আছে তাদেরকে একটা টাকা দেওয়ার অঙ্কে হিসেব বলা হয়েছে। সেখানে দাঁড়িয়ে তেজস্বী যাদব চাকরির কথা বলেছে, বেকারত্ব হ্রাসের কথা বলেছে, যাতে কি করে বেকারত্ব কমানো যায়, অর্থনীতি কি করে বিহারের অর্থনীতি বাড়ানো যায় সেটার কথা বলেছে। সেখানে এটাই দেখা যে কালকে যে রেজাল্ট বেরাবে সেখানে মানুষের মতামত কিসের পক্ষে হলো, ভাতা নাকি কর্মসংস্থান, সেটাই এখন দেখা। এখনো পর্যন্ত এবার আপনারা যারা অডিয়েন্স এখনো পর্যন্ত যারা দেখছেন তারা কমেন্ট করুন যে কালকে কার সরকার গঠন হতে চলেছে, আপনাদের মতামত কি বলে। আমি যারা যারা কমেন্ট করছে আমি তাদের কমেন্টগুলো একবার দেখে নেব। একজন লিখেছেন যে বিহারে এনডিএ 130টা সিট পেতে চলেছে। একজন এখানে লিখেছে বিহারটা নিয়ে বলুন। হ্যাঁ নমস্কার, আপনি আমার লাইভে নতুন, আপনাকে স্বাগত জানাই আমাদের how YouTube লাইভে। অবভিয়াসলি যদি আপনি চ্যানেলটা যদি না Subscribe করে থাকেন আমি বলবো যে চ্যানেলটি আপনি Subscribe করে নিন। এখনো পর্যন্ত কারা কারা কমেন্ট করছেন আমি একটু কমেন্টগুলো সবার একটু দেখে নিই। দেখুন, বিহার ছাড়ুন, বাংলার কথা বলুন, বিহারে এনডিএ জিতবে 100% শিওর, সেটা মানছি, কিন্তু বাংলার রাজনীতির সাথে তো দেশীয় রাজনীতি ভাই মেলানো যায় না, কারণ বাংলা থেকে কোনো সমর্থন তেমন নেই, একটা হিউজ পার্সেন্টেজ নেই, যেটা হচ্ছে বিহারের একটা বড় সংখ্যার সাপোর্টে দেশের কেন্দ্রীয় সরকার চলছে। সেখানে তো অবভিয়াসলি আমাদের নজর থাকবেই যে বিহারের নির্বাচনে কি হতে চলেছে। না না, এখানে আপনি লিখেছেন যে দাদা এটা নরেন্দ্র মোদীর ভারত ভুললে চলবে না। না, এটা ভুলছি না, তেমনই এটা মহাত্মা গান্ধীরও ভারত, এটা ভগৎ সিংয়েরও ভারত, সেটাও মনে করলে হবে না যে এটা মহাত্মা গান্ধীরও ভারত, এটা ভগৎ সিংয়েরও ভারত, শুধু নরেন্দ্র মোদীর একার ভারত না, এখানে এটা জওহরলাল নেহরুর ভারত, এটা ইন্দিরা গান্ধীরও ভারত, সেখানে সবারই ভারত। এই ভারত হিন্দু, মুসলিম, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান সবার ভারত। এই ভারত আদিবাসী থেকে শুরু করে মতুয়া সম্প্রদায় সবার ভারত। এই ভারত কারোর একার নয়, কারণ এই ভারতের শুধু এখানে নরেন্দ্র মোদীর ভারত বললে চলবে না এখানে, কারণ তাকে আমরা ইলেক্ট করে প্রধানমন্ত্রী বানিয়েছি। অবভিয়াসলি তিনি প্রধানমন্ত্রী আমাদের, কিন্তু তাকে আমরা ইলেক্ট করে জিতিয়ে প্রধানমন্ত্রী করেছি। তাই শুধু একজনকে হিসেবে রিপ্রেজেন্ট করা হিসেবে হয় না, সে ভারত হচ্ছে সবার, ভারত হচ্ছে প্রতিটা ভারতীয়, ভারতে জন্মানো প্রতিটা মানুষের হচ্ছে এই ভারতবর্ষ। তাই নরেন্দ্র মোদীর ভারত বললে বা একজনের, শুধু একজনের ভারত বললে চলবে না।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে আপনি একজন কমেন্ট করেছেন যে এনডিএ পাচ্ছে 100 থেকে 110টা আসন, INDIA ALLIANCE পাচ্ছে 110 থেকে 120টা আসন। আমি তো সেটাই বললাম যে কারণ মিডিয়া এক্সিট পোল যা দেখাচ্ছে, বিভিন্ন কর্পোরেট সেক্টরে বিভিন্ন মিডিয়া এক্সিট পোল যা দেখাচ্ছে তার উল্টোটা হচ্ছে প্রতিবার হয়ে এসছে। 2021-এ বাংলায় নির্বাচন থেকে শুরু করে ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন থেকে, গত লোকসভা নির্বাচন থেকে শুরু করে বহু সময় যা দেখানো হচ্ছে তার উল্টোটাই এফেক্ট হয়েছে, বারবার বারবার তাই হয়েছে। সেখানে দাঁড়িয়ে মানুষের গ্রহণযোগ্যতা কাছে তারা নেই তেমন। যে একজন লিখেছেন যে দাদা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার একটা কারণ বলুন। দেখুন, ভোট হচ্ছে মানুষের যার যার নিজস্ব, সে কাকে ভোট দেবে কেন কাকে দেবে না সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। বাংলার মানুষ জানেন, বাংলার যারা খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে বাংলার প্রতিটা মানুষ জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা কেন ভোট দেন। আমি একজন সাংবাদিক হয়ে আমি সেখানে বলতে পারি না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার একটি কারণ বলুন, সেটা বলা যায় না। আমি একজন সাংবাদিক, শুধু আমি মমতা বন্দ্যোপাধ্যায় বলে না, আমি একজন নিরপেক্ষ সাংবাদিক, সেখানে দাঁড়িয়ে আমি একটি নির্দিষ্ট দলের হয়ে বা কারোর হয়ে আমি কথা বলতে পারি না। সেখানে যদি তৃণমূল CONGRESS এর যদি কোনো ভালোটা থাকে সেটাকেও আমাকে পোর্ট্রে করতে হবে, বিরোধী দলের যদি কোনো ভালো থাকে সেটাকেও আমাকে পোর্ট্রে করতে হবে, অবভিয়াসলি খারাপটাও আমাকে পোর্ট্রে করতে হবে। তাই সেখানে ম্যাটার করে না। মমতা বন্দ্যোপাধ্যায় মোদি থেকে অনেক ভালো, যদিও আমি কাউকে পছন্দ করি না। এটা অনেকটা মানে এটা তোমার কথাটা বোঝাই গেল না, মানে মমতা বন্দ্যোপাধ্যায় মোদি থেকে অনেক ভালো, যদিও আমি কাউকে পছন্দ করি না, তাহলে ভালো কি করে হলো? তুমি যদি পছন্দই না করো তাহলে সে ভালো কি করে হলো? দেখো, আমি সাধারণত যদি ভোট দিই, আমি মনে করি যে রাজ্যে বিশেষ করে বেকারত্ব কমানো, বিভিন্ন দুর্নীতিবিহীন যেন একটি সরকার গঠন হয়, আমি সবকিছু মাথায় রেখে আমি এগুলো ভোট দিই। এটা আমি মনে করি প্রতিটা মানুষের এটাই দেওয়া উচিত। আমি মনে করি যে বিভিন্ন ক্ষেত্রে যে কর্মসংস্থান সবার আগে, তার আগে সেটা ছাড়া ভোটটা সবাইকেই তাই দেওয়া উচিত।
কারণ বাংলায় মেন কথা হচ্ছে কর্মসংস্থান সবার আগে। কোনো ধর্ম, আমি একজন সাংবাদিক হিসেবে আমি সবসময় একটাই কথা বলবো, ধর্ম যার যার, সে ধর্ম ধর্মের জায়গায় থাকুক, কিন্তু ভোট সবসময় দেওয়া উচিত যে কোনো কারোর ধর্মকে ছোট না করে ভোট সবসময় দেওয়া উচিত যে কর্মসংস্থান, বেকারত্ব, অর্থনীতি, কি করে আরো শিল্প হয় এই রাজ্যে, আমি মনে করি সবাইকে এই হিসেবেই ভোট দেওয়া উচিত। একজন সাংবাদিক হিসেবে আমি এটা মনে করি। সেখানে এবার সাধারণ মানুষ যারা আছে সবার মাইন্ডসেট তেমন নয়, তারা কিভাবে ভোট দেবেন সেটা সম্পূর্ণ তার উপর নির্ভর করেন। না TMC ফেল কি পাস সেটা নির্বাচনে জনগণ বোঝাবেন, সেখানে আমি কিছু কেউ বলতে পারি না। TMC ফেল না TMC pass, BJP fail না BJP pass, CPIM fail না পাস, CONGRESS ফেল না, সেটা বাংলা সাধারণ মানুষ বলবেন, সেখানে আমি কেউ নই বলার। দেখুন CPIM এর সামনের ইলেকশনে কি হতে পারে প্লিজ মতামত। এখনো পর্যন্ত বিহার ইলেকশনটা কালকে যাক, আমাদের যারা টিম আছে আমরা তো কাজ করছি, গ্রাউন্ডে কাজ করছি আমরা, সেখানে দাঁড়িয়ে অবভিয়াসলি আমাদের তরফ থেকে একটি এক্সিট পোলও আমরা বার করব। সেখানে অবভিয়াসলি আমাদের নিরপেক্ষ হিসেবে আমাদের নিরপেক্ষ মতামত আমরা দেবো যে কারা কোন জায়গায় কত সিট পেতে চলেছে, সেটা দিতে পারি। এবার এটাই হচ্ছে কথা। CPIM এর ইলেকশনে কি হতে পারে এটা সেটা CPIM এর রাজ্য কমিটি জানে, কেন্দ্রীয় কমিটি জানে, সেটা আমি কি করে বলবো, সেটা how media house কি করে বলবে। এখনো পর্যন্ত আমি INDIA ALLIANCE মিলিয়ে আমি বলেছি 120 থেকে 30, আমি এখনো বলিনি যে কারা কারা পার্টিকুলারলি কারা কারা কটা সিট পেতে পারে, আমি সেটা বলিনি। আমি বলেছি আমি অ্যালায়েন্স হিসেবে বলেছি যে এই এতটা সিট পেতে পারে। এখনো পর্যন্ত আমাদের মিডিয়া হাউস থেকে আমরা যা যা খবর পেয়েছি, এবার কে কটা সিট জিততে পারে সেটা সময় বলবে, এটা কালকে সকালবেলা জানা যাবে। যাই হোক, আজকের লাইভ এইটুকুনি, এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকের বিহার ইলেকশনে যাই হোক, মেন কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, লড়াইটা হলো আমাদের প্রতিটা, আমাদের ভারতের দেশবাসীর লড়াইটা হলো সবসময় হচ্ছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদেরকে সবসময় একতা হিসেবে কাজ করতে হবে। এটাই হচ্ছে আমাদের ভারতীয় হিসেবে আমাদের প্রধান কাজ। নমস্কার।